বুঝলাম না, স্পিরিট খাইতেছে পটকু বেড়া, চাইলে তো দিত না। কি করা যায় কি করা। আচ্ছা বুদ্ধি তো পাইছি
এই এই এনয় এনয়,
ভাই, আমার এটা হল কি
হ্যাঁ কি নিজের চালাক মনে করস না? খুব চালাক।
আমি ক্যা
হ্যাঁ তুই যে কি করছস তখন আমি দেখি নাই। কি মিশাইছস, কি মিশাইছস এটার ভিতরে?
কই কিছু মিশাইছি না,
নে খা,
আমার ঠান্ডা, আমি স্পিরিট খাই না।
ঠান্ডা তুই অহন খাবি, এটা আমার সামনে খাবি।
হ না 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 ভাই, আপনি খান, আপনি না, কোনো সমস্যা হইছে না এটা কোন ভাই?
খা কইছি, কি জোর করা লাগবো? খা। মিশাইছস কি?
আমি কিছু মিশাইছি না, আপনি ভুল বুঝতেছেন আমারে।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠতো না। এই দিল, এই দিল, এদিকে এদিকে, এই শয়তানটা ধরতো।
কিসে? কে?
স্পিরিটটা আমি খাইতেছি, এই কাগজের ভিতরে কি জানি নাই না, এটার ভিতরে ডাইলা দিছে।
হ্যাঁ,
আমি একশো পার্সেন্ট শিওর এটা অজ্ঞান ওষুধ।
না না ভাই, এরকম করছে না,
এই তুই অজ্ঞান ওষুধ মিশাইছিস কে?
ধর, আরে খাওয়া,
না না,
খা এটা তুই,
আরে খাওয়া,
আমি
তুই খাইবি এটা।
ধর তুই ধর,
ঠান্ডা খাওয়ার নিশা
হাত বেটা, তোরা খাইবার কোথায়? তুই খাই না, খাইছে কে?
আমি খা, খা, নইলে মারমু, খা
তুই যদি কিছু না মিশাস তাহলে তোর খাইতে অসুবিধা কি? হ্যাঁ,
খা, গেলই গেলই,
নিজের বিপদ নিজের টেনশন। হ্যাঁ খা,
খা খা, সবটি খাবি।
সবটা খান লাগবো
তাড়াতাড়ি খা, খা, ডাল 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 ডাল। মাইসের লাগে গাতা করি এখন নিজে হে গাতাত পড়ছস, বুঝছস? বেশি চালাকি না, খা। খাইছস?
হ্যাঁ, এলা কি মানুষের মারতে চাও না? এলা নিজে মরো।
হুম, গন্ধ রে কাকা, অন্যরকম গন্ধ রে।
হ্যাঁ হুম,
ভাই, খাইছি তো। আপনার কোনো সমস্যা?
না,
না সমস্যা নেই, তুই ঠিক আছিস নি?
আমি ঠিকঠাক,
হ্যাঁ কি রে, কোনো সমস্যা নাই?
বুঝছেন, কোনো সমস্যা হয়েছে না।
তাহলে কি জানি মিশাইলি?
কই মিশাইছি কি? একটা কাগজ আর না সামনে খালি থইলাম।
তুই কিছু মিশাইছিস না?
না না না, সাদা কাগজ, হুদা কাগজ।
কাগজ সাদা, হুদা কাগজ।
আড়ই তো, আড়ই তো দেখি, আড়ই তো দেখি।
এই দেখতাছি, এই যে
কি রে লোক? আচ্ছা যা।
দেখে তাহলে। হ্যাঁ ঠিক আছে।
এই কাকা, আনার তো বাউদা বানাই স্পিডটা খাই গেল গা।
আর না বেটা, আমার সামনে বেটা আমি দেখছি কাগজের ভিতরে বাস করে না ডাইলা দিছে এটার ভিতরে, আবার ঝাঁকিও দিছে বেটা।
তাহলে আর কিছু হইলো না হইলে? আমার মনে হইতেছে স্পিডটা খাওয়ার লোভে হ্যাঁ আপনার লগে কোনো ধরনের একটা চালাকি করছে। খাও খাও জরুরি স্পিড খাওয়াই দিলেন।
বোটকুর করে বোটকু জানি চাইলে দিতে না তবে হ্যাঁ বড়া।
ইসমাইল রে, কি কারে বহস তুই আনতাজি?
আরে বোট করে চিনস না, ফিরোজ বোটকু।
পেট কি হইছে? হ্যাঁ বস কে
হ্যাঁ বয়ে বয়ে স্পিরিট খা। ওন আমি চিন্তা করতেছি কে যদি কই যে বটকু চাচা আমার একটা ডুব দাও খাই, জীবনে কেউ দিছিন?
তুই বেড়া গালি দে কস স্পিড দিবে লাগছে দিব,
আরে বেটা ভালো ময়া করলেও দিত না, এটা আমি জানি। এই কারণে হুদাই একটা কাগজ টুহায়া হি তখন স্পিড থুয়ে থুয়ে খা, তখন খালি উপরে একটা ঘুরান দিছি। ওন হ্যাঁ মনে করছে যে এটা বেন অজ্ঞান কারণের ওষুধ মারিয়া দিছে, জোরে জববারে আমারে খাওয়াইছে। দেখ আমার একটু ভালো হইছে জানো।
মানে স্পিড তুই খাইছ সব বানাস, মানে কিছু মিশাইছিস না,
হুম না বেটা, আমি তো এটা খাওয়ানোর লাগে এই বুদ্ধিটা করছি,
উচিত কাম করছিস একটা।
ঠিক আছে না?
কিন্তু চাইলে তো এই লোক দিত না, এই লোক কিপটা হার কিপটা এটা।
এর লাগিয়াই কলে কৌশলে খাওয়ান লাগে। যাই এই এদিকে ইয়ারে দেখছস, আমরা আব্বারে দেখছস,
ঠিক আছে ঠিক আছে বন্ধু, আরে হ হেই যে কাম করতেছে,
যাইতেছি আব্বার বললো।
যাও।